নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সব কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। আর এখন বাজে সকাল নটা। এই দেখো আমি কোথায় ঘুরছি সকালবেলায়। ঘোরার একটা কারণ আছে, কারণটা তোমাকে দেখাবো তোমাদেরকে। আমার এই সকালবেলা ব্লগ ভিডিওটা। হ্যাঁ কেন কি ভাই, ওই যে ওই দিকে ওই দিকে আছে, ওই দিকটা আছে, হ্যাঁ ওই দিক গাছা ওই দিকে বলছি। এই দেখো বানানোর একটা কারণ আছে। আমার ভিডিওটা পুরো যদি ভালো লাগে একটা লাইক দিও, পুরো ভিডিওটা দেখবে। দেখো আমি এই যে বাগানে ঘুরছি সকালবেলা, কারণ এই এটা একটা দিদি ভাই হয় তাদের বাগান, আর বাগানে ঘুরছি। এই দেখো কিভাবে ধান সেদ্ধ হয়, ধান সেদ্ধর ভিডিওটা বানিয়েছি, দেখো তোমরা। এই যে আমার কানাই স্কুল প্রাইভেট থেকে চলে এসছে। কি খাচ্ছিস ওইটা? দেখো ধান নিয়ে যাচ্ছে শাশুড়ি। এই যে এই উনুনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ঢালবে ডাবাতে, এই যে ঢালছে। হ্যালো কানাই, একটু হাই করে দাও, শুভ সকাল বলে দাও সবাইকে, বন্ধুদেরকে। ও কি খাচ্ছি? তেঁতুলের চাটনি। এইভাবে মোটামুটি আমাদের ধান আরে হয়, কারণ আমাদের নয় প্রায় লোকেদেরই হয়। কেউ হয়তো কিনে খায়, আমাদের চাষের জমিতে চাষ হয়, সেই জন্য ঘরেই আমাদের সেদ্ধ শুকনো করে মেশিনে বানিয়ে আমাদের মানে চাল করে তারপর আমরা ভাত খাই। তো তোমরাও হয়তো নিশ্চয়ই খাও যদি ভিডিওটা সত্যিকারে ভালো লাগে। এই দেখো বাগানে ঘুরছি, একটা দিদি ভাইয়ের বাগান। বাগানটা অনেকটাই বর্ষাকাল তো জঙ্গল, মানে কি বলবো, ফুল গাছ টুল গাছ নানা রকমের গাছ লাগানো আছে। এই বাগানের ভিডিও একটা ছেড়েছিলাম, ছোট শর্ট ভিডিও, তোমরা দেখতে পারো। আর হ্যাঁ আসেনি যা বনেতে। এই দেখো, আর আমার ভিডিও সত্যিকারে যদি ভালো লাগে তোমরা দেখবে, দেখে একটা লাইক দিও। সত্যি আমার পরিবারের লোক সবাই নিশ্চয়ই ভালো আছে। আমার তোমরা এত দূর সাপোর্ট করেছো বলে আমি আবার বলছি আগিয়ে আসতে পেরেছি। দেখো আগিয়ে যেতে পেরেছি তোমাদের সাপোর্টে, ভালোবাসাতে আমি অনেকটাই দূরে চলে গেছি। তোমরা বুঝতেই পারছো আমি কথাটা ঠিক মতো বলতে পারছি না, কারণ আমি নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি। সত্যি আমি ভিডিও সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, কোনো জ্ঞানও নেই। আমি ভিডিও কীভাবে বানাতে হয়, কীভাবে করতে হয় সত্যি আমি কিছুই জানি না। জাস্ট একজনের হাত ধরে এই ভিডিওটা বানানো, তাকে গিয়ে তোমাদের সেই ভিডিও দেখাবো। সে কিন্তু বড় ইউটিউবার হয়ে গেছে অলরেডি, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে হয়তো চিনতে পারবে, কেন পারবে না। এ দেখো দিদিভাই কচু গাছ লাগিয়েছে, যে কচু গাছ, ওখানে লাউ গাছ লাগিয়েছে। এই দিদিভাইয়ের বাগান থেকে মাঝে মাঝে আমরা শাক তুলি, শাক তুলে ভাজা টাজা করি।
তারপরে এই যে পেঁপে গাছ দেখো, পেঁপে ছোট ছোট ধরেছে। এই বাগানে অনেক কিছু, এখানে জোঁক আছে, চু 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 বানানো পাওয়া যায়। ফুল তুলি বাগান থেকে, ফুল তুলে ঠাকুরের সেবা টেবা দেওয়া হয়। দেখো জবা ফুলের গাছ, ওইখানে আরও কলা গাছ আছে, তোমাদেরকে দেখাবো। যদি সত্যিকারে ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও আর একটু কমেন্ট করে বলবে। দেখো এখানে যে প্রচুর কলা গাছ আছে দিদিভাইদের। মাঝে মাঝে আমি শর্ট ভিডিওতে ছাড়ি, দেখে আমার মেয়ের খুব ইচ্ছা হয় কলা পাতায় ভাত খাওয়ার জন্য। আমরা প্রায় সময় কলা পাতাতে ভাত খাই, ভাত খাই। আমার মেয়েরও ইচ্ছা হয় যে মা কলা পাতায় ভাত খাবো, কলা পাতা কেটে আনো, জেম্মার ওখান থেকে কেটে নিয়ে যাই। দেখো তোমাদেরকে দেখাই তো মাঝে মাঝে, দেখো দেখবে। এই যে এটাই দিদিভাইয়ের বাগান। এই দেখো, এই আমি দিদিভাই একদিন গরুর গোবরে ঘুঁটে দিচ্ছিলো, এই ভিডিও তোমাদেরকে একদিন দিয়েছিলাম। শর্ট ভিডিও দেখবে কিভাবে গোবর দেওয়া হয়। আমরা সব পারি, আমরা গ্রামে থাকি, আমরা গোবর দেওয়া থেকে শুরু করে জমিতে কাজকর্ম এ টু জেড প্রায় পারি। হুম, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। সকাল নটা বাজে, শুভ সকাল। মোটামুটি এই ব্লগ ভিডিওর মাধ্যমে সারা দিনটা কেটে যাবে। এখন আমি আমার মানে কি বলবো, আমার বাড়ির কাজকর্ম তোমাদেরকে দেখাতে পারছি না, কি করি সারাদিনে সব দেখাবো পরে আস্তে আস্তে। নমস্কার বন্ধুরা, ভালো থেকো, টাটা।